হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা প্রত্যেকের বাড়িতে অর্থাৎ হিন্দু ধর্মের প্রত্যেকের বাড়িতে ব্যাঙ অবশ্যই দেখতে পাই। যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে যদি ব্যাঙ দেখতে পান বা রান্নাঘরে বা শোয়ার ঘরে যদি এই ব্যাঙ দেখতে পান, তাহলে আপনাদের পরিবারে এটি কিসের সংকেত রয়েছে? অর্থাৎ ব্যাঙ দেখা কি শুভ হতে চলেছে নাকি কোনো খারাপ বা অমঙ্গলের প্রতীক হিসেবে এই ব্যাঙ আপনার বাড়িতে প্রবেশ করেছে? আপনার পথ অতিক্রমকারী ব্যাঙের আধ্যাত্মিক অর্থ কি রয়েছে, এর দ্বারা আপনি কি বুঝতে পারবেন? ব্যাঙ দেখা কি শুভ না দুর্ভাগ্য হতে পারে আপনাদের জীবন? আপনার বাড়ির কাছে যখন একটি ব্যাঙ দেখা দেয় তার অর্থ কি? ব্যাঙ কি সম্পদ এবং সমৃদ্ধির সাথে জড়িত? যে ব্যাঙ আপনার বাড়িতে প্রবেশ করেছে সে ব্যাঙ কি আদেও কোনো শুভ লক্ষণ বয়ে নিয়ে আসছে আপনার বাড়ির জন্য? যদি আপনার বাড়ির আশেপাশে বা আপনার শোয়ার ঘর বা আপনার ঠাকুর ঘরে যদি ব্যাঙ দেখতে পান, তাহলে অবশ্যই কি বুঝবেন, এর প্রতীক কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং ব্যাঙ কোন দেবতার সাথে সম্পর্কিত রয়েছে তাও শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। যেহেতু এই সব কিছু জীব একটি ভগবানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে, তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন। হিন্দু ধর্মের প্রায় প্রতিটি শাস্ত্রে প্রতিটি প্রাণীর অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশেষ স্থান দেওয়া রয়েছে। অনেকের বাড়িতে পশু হিসেবে পাখি, কুকুর, বিড়াল বাড়িতে রাখেন, কিন্তু ধর্মীয় গ্রন্থে উল্লেখ রয়েছে বাড়িতে যে সব জীব পোষা হয় না, অজান্তেই যদি ঘরের মধ্যে কোনো প্রাণীর প্রবেশ করে তা শুভ না অশুভ হতে পারে। তবে সব পশুর প্রবেশকে শুভ বলে মনে করা হয় না। যদি ব্যাঙের সাথে এই পাঁচটি প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তাহলে জীবনের সব সমস্যা কেটে গিয়ে সুখ সমৃদ্ধির ধন সম্পদের বর্ষা নেমে আসতে পারে। তা অবশ্যই ব্যাঙের সাথে কোন কোন প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে বা আপনি যদি এই স্থানে ব্যাঙ লক্ষ্য করতে পারেন তাহলে অবশ্যই জানবেন ব্যাঙের কি শুভ রয়েছে, এই প্রাণীর আগমন ঘটলে আপনার জীবনে কি ঘটবে তা অবশ্যই শ্রবণ করুন। বাড়ির আশেপাশে কোনো নির্দিষ্ট প্রাণী দেখা বা হঠাৎ বাড়িতে চলে আসাকে অনেকে শুভ বলে বিবেচনা করা হয়। ব্যাঙ তেমনই একটি প্রাণী যা বিভিন্ন স্থানে দেখা গেলেও এর ভিন্ন ভিন্ন অর্থ তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে ব্যাঙের আগমন জীবনের কিছু বড় পরিবর্তন ইঙ্গিত রয়েছে। ঘরের বাইরে বা ভিতরে ব্যাঙ দেখার বিভিন্ন অর্থ রয়েছে, সেটা শুভ রয়েছে কি অশুভ রয়েছে তা অবশ্যই শ্রবণ করুন। হঠাৎ ব্যাঙের আবির্ভাব, অর্থাৎ বর্ষাকালে ব্যাঙের আধিক্য দেখা যায়, সেই সময় ব্যাঙ যে কোনো স্থানে সহজে দেখা যায়, কিন্তু বর্ষা না থাকা অবস্থায় যদি আপনি হঠাৎই ব্যাঙ দেখতে পান তাহলে বুঝবেন আপনার জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। ব্যাঙ আসলে সুখী জীবন এবং ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, তাই তাদের হঠাৎ আগমন শুভ বলে মনে করা হয়েছে। যদি আপনার সামনে হঠাৎ ব্যাঙের আগমন ঘটেন তাহলে আপনারা অবশ্যই বুঝবেন কোনো শুভ ইঙ্গিত নিয়ে আসতে চলেছে। বাড়ির দরজায় ব্যাঙের আবির্ভাব। আপনার বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে আছেন এবং কোথায় যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছেন, হঠাৎ একটি ব্যাঙ সামনে লাফ দিয়ে রাস্তা পার হয়ে গেল, এটাও শুভ ইঙ্গিত হতে চলেছে, অর্থাৎ আপনার জীবনে সাফল্য আসতে চলেছে। এটা বিশ্বাস করা হয় বাড়ির চৌকাঠের কাছে একটি ব্যাঙ দেখা সুস্বাস্থ্যের প্রতীক হতে পারে। ঘরের ভিতরে ব্যাঙ, ঘরের বাইরে ব্যাঙ দেখাকে সুস্বাস্থ্যের প্রতীক বলে মনে করা হয়েছে। এমনকি বর্ষার অনুপস্থিতিতেও একটি বাড়িতে ব্যাঙের প্রবেশ সুখ এবং সমৃদ্ধির লক্ষণ হিসেবে বিবেচনা করা হয়েছে। যদি একটি ব্যাঙ ঘরে প্রবেশ করে তাহলে বুঝবেন এর অর্থ আপনার পরিবারে আর্থিক লাভ হতে চলেছে। ব্যাঙ ক্ষেত্রে এমনটা হলো সব ধরনের ক্ষেত্রে আর্থিক সুবিধা পেতে পারেন। ব্যাঙ আসলে সুখী জীবন ও সৌভাগ্যের প্রতীক নিয়ে আসে। ব্যাঙের আগমন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটতে চলেছে। যদি আপনারা ঘরের বাইরে ব্যাঙ দেখতে পান তাহলে মনে কর্মক্ষেত্রে ভাগ্য ভালো হবে, কাজের জায়গায় সাফল্য পাবেন। যদি এছাড়াও গাছে ব্যাঙ দেখতে পাওয়ার অর্থ হলো ফুলে ফলে আপনার পরিবার ভরে উঠবে, সব ক্ষয়ক্ষতি দূর হবে, কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। ব্যাঙ সুসম্পর্কর প্রতীক বলে মনে করা হয়েছে। ব্যাঙ দেখতে পেলে পারিবারিক কলহের অবসান ঘটে। অনেক সংস্কৃতিতে ব্যাঙ দেখা সৌভাগ্য এবং ভাগ্য বয়ে আনে বলেই মনে করা হয়েছে। জলের সাথে তাদের সংযোগ তাদের আবেগ এবং প্রাচুর্যের সাথে সংযুক্ত করে। তাদের উপস্থিত ইতিবাচক পরিবর্তন বা সমৃদ্ধির লক্ষণ হতে পারে। তবে এমন কিছু ব্যাখ্যা রয়েছে ব্যাঙকে সতর্কতা হিসেবে দেখা যায়, বিশেষ করে বাইবেলে। প্রতীকবাদ দ্বারা প্রভাবিত অঞ্চলগুলোতে সাধারণত ব্যাঙের সাথে দেখা ইতিবাচক লক্ষণ হিসেবে দেখা যায়, যা ইঙ্গিত যা আপনাদের পথ ভালো কিছু আসতে চলেছে। ব্যক্তিগত বৃদ্ধি ও মানসিক নিয়মের ক্ষেত্রে ব্যাঙের চেহারা যেমন অর্থ বহন করে তেমন এর রঙের অর্থ রয়েছে, অর্থাৎ সবুজ ব্যাঙ প্রায়শ স্বাস্থ্য বৃদ্ধি এবং নারায়ণের প্রতীক হিসেবে দেখা। সবুজ ব্যাঙ আপনাকে প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার সুস্থতা লালন করতে উৎসাহিত হয়। নীল ব্যাঙ, নীল ব্যাঙ যদি আপনারা দেখতে পান তাহলে আধ্যাত্মিক সচেতন আত্মদৃষ্টির প্রতীক হতে পারে। তারা আপনার আধ্যাত্মিক অনুশীলন আরও গভীর করা, অভ্যন্তরীণ জ্ঞান অন্বেষণের আহ্বান জানাতে পারে। যদি আপনারা বাদামি ব্যাঙ দেখতে পান তাহলে অবশ্যই বুঝবেন আপনি যে কোনো কাজের সাথে সংযুক্ত হতে চলেছেন। চাঞ্চলিক সময়ে ব্যবহারিক দৃষ্টিভঙ্গির বজায় রাখার অনুসারিক হিসেবে ব্যবহার করা হচ্ছে। যে কোনো কাজ করার আগে আপনাকে অবশ্যই সতর্ক থাকার পরামর্শ দেওয়া রয়েছে। জ্যোতিষশাস্ত্রে ব্যাঙ ছাড়াও বিশেষ করে এই কয়েকটি প্রাণীর কথা উল্লেখ করা হয়েছে। যদি আপনার বাড়িতে আগমন হয় তাহলে বুঝবেন পরিবারে সুখ নিয়ে আসতে পারে নাকি অসুখ অর্থাৎ অমঙ্গলের সংকেত বয়ে আনতে পারে। প্রথমত রয়েছে কালো পিঁপড়ে। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে কালো পিঁপড়ে যদি পিলপিল করে ঘরের মধ্যে প্রবেশ করে তাহলে বুঝবেন আর্থিক সংকট কেটে গিয়ে অর্থ প্রাপ্তি হতে চলেছে, মজবুত হবে আর্থিক অবস্থা। যদি কালো পিঁপড়ের মুখে ডিম নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে তাহলে বুঝতে হবে ঋণ থেকে মুক্ত পেতে চলেছেন আপনি খুব দ্রুত। কচ্ছপ, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কচ্ছপ বাড়িতে প্রবেশ করে তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ হতে পারে।
ধর্মীয় শাস্ত্র জলজ প্রাণীদের মধ্যে একটি অন্যতম স্থান দেওয়া হয়েছে। যদি কচ্ছপ বাড়িতে আসে তাহলে বাস্তুমতে পজিটিভ শক্তির প্রভাব বিরাজ করে, কারণ কচ্ছপ ভগবান বিষ্ণুর কচ্ছপের অবতার বলে মনে করা হয়েছে। হিন্দু মতে গৃহে একটি কচ্ছপের মাধ্যমে দেবী লক্ষ্মী প্রসন্ন হন, সুখ সমৃদ্ধি এবং শান্তি বর্ষণ করে। টিয়া পাখি। হিন্দু ধর্মের অনেক বাড়িতে টিয়া পাখি রাখেন, তবে অচমকা বাড়িতে টিয়া পাখির আগমন ঘটে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়েছে। টিয়া পাখিকে সম্পদের দেবতা কুবেরের সঙ্গে তুলনা করা হয়েছে। শুধু তাই নয়, বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। বুধ মহিমার প্রতীক বটেও। টিয়া পাখিকে কামদেবের বাহন বলা হয়েছে। টিয়া পাখি যদি হঠাৎ করে ঘরে প্রবেশ করে তাহলে অবশ্যই বুঝবেন আপনার গৃহে সুখ সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি হতে চলেছে। আর অবশ্যই যেটি আপনাদের সাথে তুলে ধরলাম, ব্যাঙ। ব্যাঙ যেহেতু অত্যন্ত শুভ হতে চলেছে, কারণ চীনা বাস্তু, ভারতীয় বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে ব্যাঙের একটি বিশেষ স্থান রয়েছে। যদি ব্যাঙ নিজে থেকে ঘরের মধ্যে প্রবেশ করে তা সৌভাগ্য হতে চলেছে। ঘরে মঙ্গল ও সমৃদ্ধি বাড়তে পারে এই ব্যাঙ যদি আপনার বাড়িতে প্রবেশ করে তো। আর অবশ্যই সবশেষে অনেক ভক্তরা প্রশ্ন করেছেন, ঠাকুর ঘরে ব্যাঙ দেখলে কি হয়? ঠাকুর ঘরে ব্যাঙ দেখলে তার শুভ এবং অশুভ উভয় দিক ইঙ্গিত করতে পারে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ব্যাঙের ঘরে প্রবেশ আর্থিক লাভের সংকেত হতে পারে, বিশেষত বর্ষার সময়। তবে কেউ কেউ এটিকে অশুভ বলে মনে করা হয়, যেমন পরিবারে কোনো সদস্যের হঠাৎ অসুস্থতা বা আর্থিক ক্ষতির সম্ভাবনা হতে পারে। ব্যাঙের ঘরের প্রবেশ পরিবারে কোনো অসুস্থতার সংকেত দিতে পারে। কেউ কেউ আবার এটিকে আর্থিক ক্ষতির সংকেত হিসেবেও দেখা হয়। যেহেতু ব্যাঙ প্রবেশ করা একটি সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন এইসব প্রাণীকে হত্যা করবেন না, এইসব প্রাণীকে মনে রাখবেন আঘাত বা কষ্ট দিতে যাবেন না। এই শুভ প্রাণী অর্থাৎ শুভ সংকেতের একটি লক্ষণ। এছাড়াও বৃষ্টির পর ব্যাঙের আওয়াজ শুনতে পাওয়াকে শুভ ইঙ্গিত মনে করা হয়েছে। এছাড়াও যদি ব্যাঙ বাদে আপনারা এই দশটি প্রাণী যদি দেখতে পান তা অত্যন্ত শুভ হতে চলেছে। গরু। গরু বিশেষত্ব গোরক্ষী, শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত একটি পবিত্র প্রাণী এবং শ্রীকৃষ্ণ এটিকে রক্ষা করেন। ময়ূর। ময়ূর শ্রীকৃষ্ণের সম্পর্কিত একটি প্রতীক প্রাণী হিসেবে দেখা যায়, তা অত্যন্ত শুভ হতে পারে যদি আপনারা বাড়িতে ময়ূরের পালক রাখতে পারেন তো। শঙ্খ। শঙ্খ হলো শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত একটি পবিত্র প্রতীক। এটি শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রতীক, ব্যবহারের সময় শুভ ফল দেয়। কচ্ছপ। কচ্ছপ হলো শ্রীকৃষ্ণের সাথে সম্পর্কিত একটি পবিত্র প্রাণীর প্রতীক। এটি শ্রীকৃষ্ণের জীবনের দীর্ঘায়ু ও সহিষ্ণুতার প্রতীক পালন করে। মাছ। মাছ হলো শ্রীকৃষ্ণের সঙ্গে একটি পবিত্র প্রাণীর প্রতীক। এটি শ্রীকৃষ্ণের শুভ ফল দেয়। তা অবশ্যই যদি আপনারা ব্যাঙ বাদে এইসব প্রাণী যদি দেখতে পান বা এইসব প্রাণী যদি আপনার বাড়িতে আচমকা প্রবেশ করেছে তা অত্যন্ত শুভ হতে চলেছে, কারণ গরুড় পুরাণে এইসব প্রাণীর কথা উল্লেখ রয়েছে, তা অত্যন্ত শুভ হতে পারে। তাই বাস্তু অনুসারে এই প্রাণী এমন আছে যারা যদি বাড়িতে দেখা যায় তাহলে নানান ধরনের প্রভাব পড়ে। তাই অবশ্যই আপনারা অবশ্যই শ্রবণ করলেন ব্যাঙ যদি বাড়িতে প্রবেশ করে বা কালো পিঁপড়ে বা কচ্ছপ, এগুলো অবশ্যই আপনার পরিবারে শুভ লক্ষণ হতে পারে। তাই অবশ্যই শ্রবণ করলেন যে ব্যাঙের কি শুভ প্রভাব রয়েছে না অশুভ প্রভাব রয়েছে, অবশ্যই জানলেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। কারণ এই সব প্রাণী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অনুগামী, যা আপনার বাড়িতে শুভ লক্ষণ আসবে না অশুভ লক্ষণ আসবে তা আপনাদের অবশ্যই বুঝিয়ে দেই এই কয়েকটি প্রাণীর দ্বারা। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।